আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেক রাসূল বিল্লাল হুসাইন ভাই যখন পুলিশের কাছে বলল, আমার কামলিওয়ালা নবী দু জাহানের বাদশা, আমার নবীকে যখন দু জাহানের বাদশা বলল, এক শ্রেণীর আলেমের চুলকানি শুরু হয়ে গেছে। সে বলতেছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আল্লাহর গোলাম, আল্লাহ নাকি দু জাহানের বাদশা, নবী দু জাহানের বাদশা নয়। দেখে আসুন,
পুলিশের কাছে বলতেছে যে আমার দয়াল নবী দো-জাহানের বাদশা, অথচ রাসূল দো-জাহানের বাদশা এটা রাসূল কোনোদিন নিজে বলেছেন? কথা মানে বলেছে? কোরআন হাদিসের একটা জায়গা আপনি দেখেন রাসূল বলেছে আমি দো-জাহানের বাদশা। দো-জাহানের বাদশা মানে কি? মালিকুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ারও বাদশা আখিরাতেরও বাদশা। অথচ আমার ভাইরা আকীদা পরিষ্কার করতে হবে, দো-জাহানের বাদশা তো রাসূল না, দো-জাহানের বাদশা কে?
তার কথাই বোঝা গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু জাহানের বাদশা নয়। এবার শুনুন তার শায়েখ, তার উস্তাদ কি বলে।
কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী ও দু জাহানের বাদশা বলতে পারি? হ্যাঁ, অবশ্যই। তিনি বিশ্ব নবী তো, রহমতুল্লাহ আলামিন গোটা পৃথিবীর জন্য। দোনো জাহানের বাদশা, দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে রাজত্ব দিয়েছেন, আখিরাতেও রাজত্ব করবেন, ঠিক আছে তো।
তাহলে বোঝা গেল উস্তাদের ফতোয়ায় ছাত্র বাতিল, না হয় ছাত্রের ফতোয়ায় উস্তাদ বাতিল। অবশ্যই উস্তাদের ফতোয়া সঠিক, ছাত্র বাতিল। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে জগৎ সমূহের জন্য, কুল কায়নাতের জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে রহমত স্বরূপ পাঠাইছি। শুধু মানব জাতি নয়, মানব জাতি, জিন জাতি, আসমান জমিন, কুল কায়নাত যত সৃষ্টি জগৎ আছে, ওটা এক কথায় আল্লাহ তাআলা যত জায়গার জন্য রব, ঠিক ততটুকু জায়গার জন্য আমার নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমত বানিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমার নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আর আখিরাতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীকে, আপনার নবীকে একটি স্থান দান করবেন, যে স্থানটির নাম হলো মাকামে মাহমুদ। আর মাকামে মাহমুদ মানে হলো প্রশংসিত স্থান, অধিক অধিক প্রশংসিত স্থান, যে স্থানটা অন্য কোনো নবী নয়, অন্য কোনো নবীর উম্মত নয়, একমাত্র আপনার আমার নবী দু জাহানের বাদশা কামলেওয়ালা নবীর জন্য আল্লাহ তাআলা রেখেছেন। তাহলে আমার নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, বাদশাহিয়ত দিয়েছেন, আখিরাতের মধ্যে বাদশাহিয়ত দান করবেন। আর যদি এই কথায় কেউ অস্বীকার করে, নিঃসন্দেহে বুঝে নিতে হবে সে গুস্তাখে রাসূল, দুশমন রাসূল। অবশ্যই রাসূলের সাথে সে বেয়াদবি করেছে, এই কারণে তার ঈমানও চলে যেতে পারে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার শান, আপনার মান, ইজ্জত, মর্যাদা আমি উঁচু পর্যায়ে বুলন্দ করে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। ওনাকে বলা হয়েছে শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ তাআলা ওনাকে সাক্ষীদাতা বানিয়ে সাক্ষী বানিয়েছেন, ওনাকে সুসংবাদদাতা বানিয়েছেন, ওনাকে প্রত্যক্ষদর্শী বানিয়েছেন। এবার আসুন হাদিস শরীফের মধ্যে কি আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা কাসিমুন আল্লাহু ইউতি, আল্লাহ তাআলা হলেন দেনেওয়ালা, আমি রাসূল বন্টনকারী। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে দান করবেন, আমি আমি বন্টন করব। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাকে ইলম দান করে, আমি ইলম মানুষকে বন্টন করে দিই, আমার উম্মতের মধ্যে বন্টন করে দিই। অর্থাৎ আল্লাহ তাআলা হলেন দাতা, নবী হলেন বন্টনকারী, বন্টনওয়ালা। এই জন্য যিনি বন্টনওয়ালা তিনিই বাদশা। আল্লাহর বাদশাহের প্রয়োজন নাই তো, আল্লাহ তো সৃষ্টি জগতের মালিক, তিনি কুল কায়নাতের মালিক, তিনি সৃষ্টিকর্তা। কিন্তু আমার রাসূলকে বানিয়ে দিয়েছেন দু জাহানের বাদশা।
সর্দার বানিয়ে দিয়েছেন। এটা বুঝতে হবে। কাজেই কোরআন হাদিস বলতেছে আমার রাসূল দু জাহানের বাদশা। যদি কোনো মৌলবী বলতে চায় আমার নবী দু জাহানের বাদশা, বলা যাবে না। আমরা এই মৌলবীর কথায় খান দিব না। আমরা নিঃসন্দেহে মনে করব যারা আমার রাসূলের শান মানকে নিয়ে টানাটানি করে, আমার রাসূলের শান কমাতে চায়, ইজ্জতকে কমাতে চায়, তারা দুশ্মনী রাসূল, ইহুদিদের দালাল, এটা এতে কোনো সন্দেহ নাই। আপনার নবী আমার নবী, দু জাহানের বাদশা নবী, দু জাহানের কামলিওয়ালা নবী, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নবী, দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ ওনার শান, ওনার মান, ওনার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ঈমানকে, আমলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।